আজকে আমি ছানার মতন সুন্দর দই, একেবারে জল থাকবে না, সেটা বানাবো। বানাতে গেলে কয়েকটা তেঁতুলের উপরে দই দুধ দিয়ে দিলাম, সেটা ঢাকা দিয়ে রেখে দিলাম। সেটা তারপরের দিনে দেখুন কেমন দই হয়ে গেছে। এটা জোড়ন তৈরি করলাম। এই জোড়নটা তারপরে পরিমাণ মতো আমি দুধের মধ্যে সেটা দিয়ে দিলাম, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ব্যাস সাত আট ঘন্টা পর দেখবেন এইরকম দই হয়ে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে চাপ চাপ, ওপরটা চাপ, নিচে কিন্তু অনেক জল আছে। খাঁটি দুধ থেকে দই তৈরি করতে গেলে কিন্তু জল বেরোবেই বেরোবে। কিন্তু অনেকে যেন পাউডার দুধ ব্যবহার করেন যাতে একদম চাপ হয়ে যায়, জল না হয়, এটা করবেন না। দই বাড়িতে তৈরি করতে গেলে অবশ্যই সেটা আমরা খাঁটিই খাবো। এটা যারা ব্যবসা করেন তারা অবশ্যই সব পাউডার দুধ দিয়ে ঘন করে দুধটা এইভাবে করবেন দই, এইভাবে করুন, দরকার নেই, আমরা খাঁটিটাই খাবো। দইটা কিন্তু এইভাবে জলটা ঝেড়ে নিলাম একটা ছাকনার সাহায্যে, কিছুক্ষণ রেখে দেবেন, জলটা সমস্ত যখন ঝরে যাবে তখন টিফিনে রেখে দেবেন। দেখছেন কত সুন্দর দই হলো। এই দেখুন, ছানা না দই বোঝা মুশকিল। অসাধারণ এই দইয়ের টেস্ট, আপনি বাড়িতে এইভাবে করবেন। এবার টিফিন দিয়ে রেখে দিলাম, টিফিনে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর জলটা জলটা একদম ফেলে দেবেন না, জলটাও কিন্তু খুব উপকারী, শরীর ঠান্ডা রাখে এবং ভীষণ ভালো। দেখুন এটা গ্লাসের মধ্যে আমি দিয়ে দিলাম, প্রত্যেকে খাবেন। গরম গরম লাগলে তো এটাকে মানে অবশ্যই খাওয়া উচিত। দেখুন দিয়ে দিলাম। এরপর একটু বিট লবণ দিয়ে দিলাম, ব্যাস। বিট লবণ না থাকলে এমনিও দিয়ে দেবেন। ওপর থেকে জিরে ভাজা ব্যাস ছড়িয়ে দিলাম গুঁড়ো করে, চামচে করে একটু ঘেটে নিয়ে খেয়ে নিন। দেখুন অসাধারণ, একবার তো খেতেই হবে।